হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার একটা ঘটনা বলে আমরা শেষ করি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একদিন হেঁটে যাচ্ছেন একটা কওমের পাশ দিয়ে, দেখলেন একজন অন্ধ বৃদ্ধ ভিক্ষা করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে জিজ্ঞেস করলেন যে তুমি কোন গোত্রের, কোন জাতির? সে বলল আমি ইয়াহুদি। ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে ধরে জিজ্ঞেস করলেন যে তোমার এই অবস্থা কেন? বলছে আমি এখন অভাবী, আমি এখন ভিক্ষুক, এই জন্য আমি ভিক্ষা করতেছি। ওমর রাদিয়াল্লাহু তাকে ধরে নিয়ে গেলেন নিজের বাড়িতে। ওনার বাড়িতে খুব দেওয়ার মতো কিছু ছিল না, উনি সামান্য কিছু তার হাতে তুলে দিলেন, তাকে কিছু সহযোগিতা করলেন। এরপরে তাকে বাইতুল মালের যিনি রক্ষক ছিলেন তার কাছে নিয়ে গেলেন, নিয়ে বললেন যে এই বৃদ্ধাকে তুমি লক্ষ্য করো এবং এই ধরনের বৃদ্ধ আরও যারা আছে তাদের প্রতি তুমি লক্ষ্য করবে। এখানে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একজন বৃদ্ধ, বিধর্মী একজন বৃদ্ধকেও সম্মান দিয়েছেন, তার দায়িত্বভারটা গ্রহণ করেছেন। এই বিষয়টা আমাদের খেয়াল করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। ইসলামে যেই প্রবীণদের মর্যাদা দেওয়া হয়েছে, বৃদ্ধদের জন্য যেই সম্মান দেওয়া হয়েছে, যে আল্লাহ তাআলার পরেই পিতামাতার কথা বলা হয়েছে। এরপরে পিতামাতার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জান্নাত হুমা জান্নাতুকা ওয়া নারুক, পিতামাতা তোমার জান্নাত, পিতামাতাই তোমার জাহান্নাম। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি পিতামাতা দুজন অথবা একজনকে বার্ধক্য অবস্থায় পাওয়ার পরেও যদি তাদের খেদমত করে সেবা করে জান্নাত নিশ্চিত করতে না পারে, তার মতো হতভাগা আর নেই।
অর্থাৎ পিতামাতাই হলো আশীর্বাদ সন্তানদের প্রতি।
পিতামাতা আশীর্বাদ।